ইরান-ইসরায়েল টানাপোড়েন নতুন কিছু নয়, কিন্তু এবার ব্যাপারটা আর শুধুমাত্র হুমকি-ধামকির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। পশ্চিমা সংবাদ মাধ্যমের ভাষ্য অনুযায়ী, ইরান এমন একটি পদক্ষেপ নিয়েছে যার ফলে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা এখন অতীতের যেকোনো সময়ের চেয়ে সর্বোচ্চ। তার মানে ইসরায়েল ইরানে আক্রমণ করেছে, তাতে কোনো সমস্যা নেই। ইরানেরও উচিত ছিল গাজা, লেবানন, সিরিয়ার মতো ইসরায়েলের আক্রমণ মুখ বুজে সহ্য করা। কিন্তু ইরান নিজেদের ব্যাপক ক্ষয়ক্ষতি সত্ত্বেও থেমে থাকেনি, একের পর এক ইসরায়েলে পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। ইরান কিভাবে ইসরায়েলে পাল্টা হামলা চালালো সে সম্পর্কে আজকে আলোচনা করা হবে Siam Hasan On The Go এই পর্বে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। গত শুক্রবার ভোরবেলায় ইসরায়েল রাইজিং লায়ন নামে এক নজিরবিহীন সামরিক অভিযান চালিয়েছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টরা সরাসরি ইরান থেকে এই হামলায় অংশগ্রহণ করেছে। তারা প্রথমে ড্রোনের মাধ্যমে ইরানের রাডারে স্টেশন অকার্যকর করে দেয়, যাতে ইসরায়েলি যুদ্ধবিমান অনায়াসে ইরানের আকাশ সীমায় প্রবেশ করতে পারে। তারপর ইসরায়েলি বিমান ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি, বিমান প্রতিরক্ষা ঘাঁটি এবং উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তাদের লক্ষ্য করে নিখুঁত নিশানায় বিমান থেকে বোমা বর্ষণ করে। এই অভিযানের অন্যতম লক্ষ্য ছিল ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি ও ইসলামী বিপ্লবী গার্ডের প্রধান হোসাইন সালামিকে হত্যা করা। ইসরায়েলি আক্রমণের মাত্রা এতটাই ভয়াবহ ছিল যে সর্বশেষ ইরান-ইরাক যুদ্ধে তেহরান এই পর্যায়ে আক্রমণের শিকার হয়েছিল। এই হামলায় ইরানের ৪০০ জনের বেশি নিহত হয়েছেন, যাদের মধ্যে ১৪ জন পারমাণবিক বিজ্ঞানী ও গোয়েন্দা সংস্থার কর্মকর্তা রয়েছে। ইসরায়েলের রাইজিং লায়ন আক্রমণের জবাবে ইরান আর চুপ করে বসে থাকেনি। ইরান এবার অপারেশন ট্রু প্রমিস 3 নামে আরেকটি পাল্টা প্রতিশোধমূলক অপারেশন চালু করেছে। সব মিলিয়ে ইরানি পাল্টা আক্রমণে ইসরায়েলের বহু শহর ও বন্দর, আবাসিক ভবন, বাজার এবং একটি তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সাথে ৫০০ জন আহত এবং ২৪ জন ইসরায়েলি নাগরিকের প্রাণহানির খবর পাওয়া গেছে, যার ফলে ইসরায়েলের নাগরিকেরা প্রথমবারের মতো ব্যাপক হারে বাংকারে রাত কাটাতে বাধ্য হয়েছে। ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা অনেক মিসাইল প্রতিহত করতে সক্ষম হলেও ইরানের মিসাইল ও ড্রোন হামলা এই ব্যবস্থাকে চাপে ফেলে দিয়েছে। ইরান দাবি করছে, তারা নতুন কৌশল ব্যবহার করার কারণে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অনেকটাই কাবু করতে পেরেছে। ইরানের এই ধরনের প্রতিক্রিয়া ইসরায়েলকে বিস্মিত করেছে। ইরান যদিও গত বছর দুইবার ড্রোন ও মিসাইল দিয়ে পাল্টা হামলা চালিয়েছিল, কিন্তু এবার ব্যাপারটা একেবারে ভিন্ন মাত্রায় ঘটেছে। ইরানের প্রতিশোধের মাত্রা এক একটি পূর্ণমাত্রার যুদ্ধের রূপ দিয়েছে। ইসরায়েল বিগত ৩০ বছরেরও বেশি ধরে দাবি করে আসছে যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে। কিন্তু ২০০২ সালে ইরান গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধ করার চেষ্টা শুরু করলে আন্তর্জাতিক অঙ্গনে বিষয়টি নিয়ে উদ্বেগের সূচনা হয়। এর প্রেক্ষিতে ২০০৩ সালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে ফতোয়া জারি করেন। তিনি সেই ফতোয়ায় বলেছিলেন, ইসলামিক শরীয়তের দৃষ্টিতে পারমাণবিক অস্ত্রের উৎপাদন, সংরক্ষণ ও ব্যবহার হারাম বা নিষিদ্ধ। এই ফতোয়ার মাধ্যমে ইরান বোঝাতে চেয়েছিল যে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যেই ব্যবহৃত হবে। কিন্তু পশ্চিমা বিশ্লেষকরা মনে করেন, খামেনির এই ঘোষণা একটি রাজনৈতিক কৌশল মাত্র। সে কারণে পশ্চিমারা ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ এনে ইরানের ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে থাকে। তারপর থেকে ইরানের অর্থনীতি চরম সংকটে পড়ে যায়।